সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি শীতকালীন মাছ চাষে সফলতা অর্জন করতে চান? তাহলে আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি বড় সাইজের গুলশা মাছের পোনা। শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই বড় সাইজের গুলশা মাছের পোনা ক্রয় করতে হবে। অবশ্যই বড় সাইজের গুলশা মাছ ক্রয় করার পাশাপাশি দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে হবে, কারণ দেশি গুলশা মাছের চাহিদা অনেক বেশি বাজারে, তার চাহিদা অনুযায়ী দামও মোটামুটি। দেশি গুলশা মাছের পোনা, হাইব্রিড গুলশা মাছ শীতকালে চাষ করে লস হওয়ার কারণ হলো এই হাইব্রিড গুলশা মাছগুলো শীতকালে চাষের উপযোগী না, এবং এমনকি বাজারে এগুলোর চাহিদাও কম। তো বেশ, আমাদের যে দেশি গুলশা মাছের পোনাগুলো মাত্র ছয় মাসে আট পিসে কেজি হবে। তো বেশ, তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরো ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা আমাদের এখানে আমাদের হ্যাচারিতে পাচ্ছেন। দেশি গুলশা, দেশি শিং, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তাছাড়াও পাচ্ছেন হাঙ্গি জাতের কার্ফু, লাল রুই, ব্লাড কাপ, মির্গা, রুই, কাতল, আকর্ষণীয় যে মাছের পোনাগুলো পাচ্ছেন ব্লাড কাপ, তাছাড়াও পাচ্ছেন তারাবাইং, আয়ের, বল, চিতল, কোরাল, লাল রুই সহ ইত্যাদি নানা ধরনের সকল ধরনের সকল ক্যাটাগরি মাছের পোনা আমাদের এখানে সকল সাইজের মাছের পোনা পাবেন। শীতকালীন চাষের জন্য আপনারা চারশো থেকে পাঁচশো পিসে বা এক হাজার পিসে এরকম কেজিতে মাছের পোনা ক্রয় করতে হবে শীতকালে লাভবান হওয়ার জন্য। বড় সাইজের গুলশা মাছগুলো নিয়মিত খাবার খায় এবং বড় হয়, মাছ চাষে ফলাফলও ভালো আসে। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে গুলশা মাছের পোনা শীতকালে লাভবান হওয়ার জন্য কালচার করুন। বড় সাইজের গুলশা মাছের পোনা বাজারজাতে মোটামুটি দাম অনেক বেশি গুলশা মাছ পোনা, গুলশা মাছের পোনা। তো বিয়াস, আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।